রব্বানা অর্থ আমরার রব করি, এর বাদে ওয়ালিখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ, আমরার মাঝে মুমিন ভাই অকল যারা ঈমান লইয়া গুজরিয়া গেছইন, ইনো আমরার মাঝে নাই, গুজরিয়া গেছইন গি, মাটির তলে গেছইন গি, মরি গেছইন গি, বহুত আগে দুনিয়া থাকি গেছইন গি। এরার শানো আল্লায় কইন, "ওয়ালিখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান।" যারা ঈমান লইয়া গুজরিয়া গেছইন আগে, এরার লাগি তুমরা মাগফিরাত কামনা করো, এরার লাগি দোয়া করো। এরার অবদান ভুলতায় পারতায় নায়। মাতো না বা সাব অকল, ভুলতাম পারমু নি অবদান? মা বাপ, দাদা দাদি, নানা নানি, পীর মুর্শিদ, উস্তাদ, বুজুর্গ অকলদের অবদান আমরার ভুলবার নায়। এর লাগি আমরা দোয়া করতাম, আমরার বুজুর্গ অকলতের লাগি, মা বাপের লাগি, আমরার মুর্দেগানের লাগি, আমরার দেশের মুর্দেগানের লাগি আমরা দোয়া করতাম, জিন্দা অকলতের লাগি দোয়া করতাম। অউ আয়াতে প্রমাণ করের সওয়াবের কাম আমরা করতাম। 2 নম্বর টুকরা অইলো, "ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু।" 2 নম্বর টুকরাত আল্লায় নিষেধ করইন, খবরদার, একজন মুমিন বন্দা মারা যাওয়ার বাদে তার গিল্লা গাইও না, তার সমালোচনা কইরো না, তার হিংসা নিন্দা কইরো না, তার দোষ গাইও না। অউ আয়াতরে আল্লার নবী হাদিস শরীফ দিয়া ক্লিয়ার তফসির করছইন, তর্জমা করছইন। আল্লার নবী ফরমাইছইন, "উযকুরু মাহাসিনা মাউতাকুম।" ও সাহাবী অকল, ও আমার উম্মত অকল, তুমরা মুর্দা মানষর গুণ আলোচনা করো, গুণ গাইতাম আমরা। আমরার পুরা পূর্ববর্তী মুর্দেগান, যারা মা বাপ, দাদা দাদি, গ্রামের অনেক মুরব্বী বিচারক, ইলা মানুষ আছলা, যারা বিপদের সময় সামনে থাকতা, মুশকিল মুসিবতের সময় সহায়তা করতা। আমরা ই মুর্দেগান, ই মুর্দা অকলতের লাগি মনো করতাম, দোয়া দি, এরার গুণ গাইতাম যে ফুয়ের বাড়ি চাচা, ফসমের বাড়ি চাচা, আমরার দাদা, ই কত ভালা মানুষ আছলা। মাতো না বা সাব অকল, গাইতাম আমি না গাইতাম না? নাইলে বুঝা যাইবো আপনে আমি নিমক হারাম। মান লাম ইয়াশকুরিল কালিলা লাম ইয়াশকুরিল কাসিরা। একজন মানষে যুদি থুড়া শুকরিয়া আদায় করে না, ই মানষে বেশি আদায় করতো নায়, থুড়াও করে না, তে বেশি করবো নি? আল্লার রসুলে ফরমাইছইন, "মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ।" আল্লার নবী ফরমাইন, আমার উম্মত, যে বন্দায় মানষর শুকরিয়া আদায় করে না, যেমন ই আল্লার বন্দায় আল্লার শুকরিয়া আদায় করে না, যেমন পয়লা নম্বর মা বাপের শুকরিয়া আমরা আদায় করতাম, যে মা বাপের খাতিরে দুনিয়াত আইছি, আমরা মুর্দেগান মুরব্বী অকলতের খাতিরে অবদান ভুলতাম পারি না। এরারে আমরা দোয়া দি মনো করতাম, এরার পাশে দাঁড়াইতাম, কবর জিয়ারত করতাম, এরারে মনো কইরা সদকা খয়রাত করতাম। যেমন আকাইদে নসফির মাঝে আছে, কুনু মুর্দারে মনো কইরা যুদি আপনে 10টা টেকা দান খয়রাত করইন, আপনে দোয়া করইন, যেমন দুআউল আহইয়ায়ে লিল আমওয়াতি ওয়া সাদকাতিহিম নাফউল লাহুম। যদি আপনার মুর্দারে মনো কইরা জিন্দা মাইনষে দোয়া করইন, কিবা তো জিন্দা মাইনষে মুর্দার লাগি সদকা খয়রাত করইন, তো মুর্দা মানুষ লাভবান অইন, কবর থাকি উপকৃত অইন। আকাইদে নসফির মাঝে লেখা আছে। তাহলে বুঝা গেল মুর্দাগানরে মনো করা ইসালে সওয়াবের প্রথা কিতাবের মাঝে আছে নি না না? আছে নি না না? আল্লায় কবুল করউক। যে মাহফিল আপনারা করছইন, এর পক্ষ থাকি যত নেকি, যত সওয়াব, সদকা খয়রাত অইবো, আল্লায় সবটা মুর্দা অকলর কবরো পৌঁছাই দিউক্কা, কউক্কা আমিন। আমি আপনার সামনে অউ কথাটারেও বুঝাইতাম চাইরাম যে আমরা মুর্দেগানরে মনো কইরা ইসালে সওয়াব, দোয়া, দুরুদ, একটা মকবুল সওয়াব পাইবা। একটা বাইচ্চা যদি আপনার বেগুনা বাইচ্চা, অউ যে সদকা ফিতির, যে সন্তান দুনিয়াত নয়া আইছে, তার বয়স অইছে না, মুকল্লফি শরা নাই, তার উপরে সদকা ফিতরা ওয়াজিব। ধনী, ধনী, ধনী ছেলে অইলে তার উপরে ওয়াজিব কেনে? শরীয়তে ওয়াজিব কেনে অইলো? ইখান কুনুদিন কুনু মেসাব জিগাইছইন নি? মাতো না বা সাব অকল। অউ কারণে অউ যে সদকা ওয়াজিব কারণে আপনার সন্তান নেকির কামো শরিক অইছে। আপনে ধনী মানুষ, আপনার ছেলে মুকল্লফি শরা নাই, এখনো শরীয়তের আদেশ তার উপরে নাই। অউ যে নেকির কাম করের, ই নেকিটা আপনার আমলনামার মাঝে, আপনার মার আমলনামার মাঝে, বাপের আমলনামার মাঝে লেখা অইবো। ওটার নাম ইন্তেফাউ বিআমালিল গাইর। আপনার সন্তানের উপরে ইখানে সদকা, ইখানে সদকায়ে ফিতির, ই মুকল্লফি শরা নাই। এটা মাসুম বেগুনা বাইচ্চা, আপনে নমাজ পড়রা, আপনার লগে লগে নমাজো খাড়া অইছে, সুরাও চিনে না, কেরাতও চিনে না, কুন্তাও চিনে না, গইন্না মাছের লাখান মুখ দি খালি খাব্বো আর দেখা দেখি, বাপের দেখা দেখি নমাজো খাড়া অইছে। আল্লায় ফরমাইন, "ও ফিরিস্তা অকল, আমার যে বন্দার একটা মাসুম বেগুনা বাইচ্চা নমাজো খাড়া অইছে রে, ই বাইচ্চার নমাজটা তার মকবুল একজন নমাজি মানষে সওয়াব আমলনামাত লেখো।" ফিরিস্তা অকলতে কইন, "আল্লাহ, ই বাইচ্চার তো আমলনামা এখনো খতিয়ান রেডি অইছে না।" আল্লায় কইন, "তার মা বাপের আমলনামার মাঝে সওয়াব লিখিত রাখো।" তাহলে বুঝা গেল সওয়াবের প্রথা চালু আছে নি না না? যেমন, আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম, অউ আয়াতের তফসিরের মাঝে, রুহুল বয়ানের মাঝে লেখছইন, আল্লাহর বন্দা অকল মারা যাওয়ার বাদে দুইজন ফিরিস্তা আমরার কান্দো থাকইন, থাকইন না? একজনের নাম কিরামান, আর একজনের নাম কাতিবিন। কিরামান কাতিবিন, দুইজন ফিরিস্তা। নেকি লেখইন একজনে, গুনা লেখইন আরকজনে।
মানুষ মারা যাওয়ার বাদে ফিরিস্তা অকলতে আল্লাহর কাছে দোয়া করইন যে, "ও আল্লাহ, তুমার বন্দার বডিগার্ড হিসাবে আমরা আছলাম, মানে তুমার বন্দা তো দুনিয়াত নাই। আল্লাহ, আমরারে তুমি পারমিশন দেও, তুমার আসমানো আমরা উঠি যামগি, তুমার তসবিহ তাহলিল জিকির আজকার আমরা করমুনে অন্যান্য ফিরিস্তার লাখানি।" আল্লায় ফিরিস্তা অকল জবাব দেইন, "ও ফিরিস্তা অকল, সারাটা জীবন আমার বন্দার বডিগার্ড আছলায় রে, আইজ আমার বন্দারে জঙ্গলর মাঝে আর বাইজ্জারের তলে তার কবর দিছইন, একলা কবরত রাখছইন। আমার বন্দার কবরের কান্দাত থাকো, আর তুমরা তসবিহ তাহলিল অখানো কবরের মাঝে করো, আর আমার বন্দার আমলনামার মাঝে তুমরা তসবিহ তাহলিল জিকির আজকারের সওয়াব লেখিয়া তো রাখো।" সুবহানাল্লাহ কইতায় না, না? তাহলে বুঝো আল্লাহর বন্দার প্রতি তার কতখান মায়া আছে। যদিও কুনু মানষে আমরারে নেকি দি মনে করে না, ইলা কুনু মানুষ আছে লাওয়ারিস মুর্দা, কুনু মুর্দার লোক নাই, দোয়া কররা নাই, সিন্নি কররা নাই, তারে কিতা করতায়? বলে আল্লাহর ফিরিস্তায় বন্দার ফিরিস্তা বলতে আমল, তসবিহ তাহলিল, জিকির আজকার, ইবাদত বন্দেগি কুনু সময় তারার ক্লান্ত অইন না, কুনু সময় আমরা হেরান অই যাই, তারা হেরান অয় না। অউ চলছে, চলবে। অউ ফিরিস্তা বলতে যত নেকি, আল্লায় কইন, "আমার বন্দার আমলনামাত তুরা লেখিয়া তো রাখো।" তে আমার বন্দাগু বুঝাইবো নি নেককার? সুবহানাল্লাহ কইতায় না, না? বন্দার প্রতি আল্লাহর কতখান দয়া দেখরায় নি বা সাব। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমার বন্দা অকলতে যে মকসুদে আল্লাহ ইসালে সওয়াব মাহফিল করছইন, আল্লাহ তারার জিন্দা মুর্দারে মাফ করো, দেশে বিদেশে বেমার থাকি আল্লাহ তুমি হেফাজত করো, কউক্কা আমিন। মহব্বতে দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুর্দায় কবরো যে আমরা সালাম দেই, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর", মুর্দায় হুনে নি? মাতো না বাছা বল। হুনে। আল্লায় রাদ্দাল্লাহু রুহাহু, আল্লায় মুর্দার ভিতরে রুহরে ঢুকাইয়া দেয়, আর অউ মুর্দায় হুনে। আচ্ছা নি? অয়, আমিও শেষ করিলাম। আইনুকা। মুর্দায় হুনে, ইটা অইলো আহলে সুন্নতল জমাতের আকিদা। এরলাগি আমরা জিয়ারত করি, কবরের কান্দা দি কান্দাকাটি করি, কোরআন শরীফ তিলাওয়াত করি, ইটা বালা কাম, সওয়াবের কাম।
তিলাওয়াত ইনদাল কবুর যায়, সূরা কেরাত পড়া, জিয়ারত করা বালা কাম। ইটা অনেক মানষে ইটা আস্তে আস্তে ছাড়ি দেয়, মা বাপরে মনে করেন না দোয়া দি। এর লাগি দেখইন জানো অনেক মা বাপে সম্পত্তি, অটাল সম্পত্তি থইয়া গেছইন, বছর 4 বছর 5 বছর বাদে ই সন্তানের পার তলের মাটিও ঠিক নাই, সবটা বেচিয়া শেষ, ছারখার অইগেছে। মানষে কেউ কিতা ইগুর বাপ দশা লাগছে, নাইলে মা দশা লাগছে, মা দশাও নাই, বাপ দশা নাই, বদদুয়া। মা বাপের রুহ আত্মা বেজার তার উপরে, মা বাপরে দোয়া দি মনে করে না। দুনিয়ার যেলা মা বাপের হক আছে, মা বাপ মারা যাওয়ার বাদে আমরার হক আছে, আমরা দোয়া করতাম। একজন মুর্দা মরি গেলে কি জানাজার বাদে দোয়া লইয়া মারামারি করে আমরার দেশো, আসলে ইটা ঠিক নায়। তকরার দোয়া হক্কুল মইয়িত, বারবার দোয়া করা মইয়িতের হক। একবার জানাজার ভিতরে দোয়া অইগেছে গি, আর একবার করলে দোষ কিতা? আর একবার করলে তো কুনু দোষ নাই। এর লাগি তকরার দোয়া, বারবার দোয়া করা, মইয়িতের হক আমরা আদায় করা। এর বাদে কবরর কান্দাত গিয়া জিয়ারত, এর বাদে কবরর কান্দাত গিয়া সূরা কেরাত পড়ো, তলকিন করো। একজন মুর্দার কবরর কান্দাত ততদিন সময় পর্যন্ত আমরা থাকতাম, যত সময় থাকবো তত সময় মুর্দা লাভবান অইবো, ফায়দা পাইবো, সওয়াব পাইবো। দোয়া দুরুদ আমরা করমু। একটা উটরে কুরবানি দিয়া জবো কইরা খাল খালাইয়া বাইট্টা দিতে যতখান সময় লাগে, অতখান সময় পর্যন্ত কবরের কান্দাত আমরা দোয়া করতাম, থাকতাম, মুর্দারে ইস্তেগফার লিল মাইয়িত করতাম, মাইয়িতের লাগি মাগফিরত কামনা করতাম। আল্লায় তৌফিক আমরারে দেউক, আমরা মুর্দেগানরে মনে করতাম, দোয়া দি ইয়াদ করতাম। আল্লায় আমরারে তৌফিক দেউক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. اللهم إنا نسألك إيمانا كاملا ويقينا صادقا وقلبا خاشعا ولسانا ذاكرا وتوبة نصوحا قبل الموت وراحة عند الموت ونجاة بعد الموت والفوز بالجنة والنجاة من النار.
আয় আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার মা বাপরে মাফ করি দেও। আল্লাহ, আমরার দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজনরে মাফ করি দেও। আয় আল্লাহ, আতরাফের সমস্ত মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, জিন্দা অকলরে নেক হায়াত নসিব ফরমাও। আল্লাহ, দেশে বিদেশে যারা আছইন আল্লাহ, আল্লাহ, বিদেশি অকলরে বিদেশ হালাল রুজি রোজগার করার তৌফিক দেও। আল্লাহ, আসমানি জমিনি হাওয়াই জিন ইনসানের শরারত থাকি আল্লাহ, করোনা ভাইরাস বেমার থাকি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মুসলমান অকলর ইজ্জত হুরমতরে বাড়াই দেও। আল্লাহ, ই করোনা ভাইরাস মুসিবত বেমার থাকি আল্লাহ হেফাজত ফরমাও। اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. فاطر السماوات والأرض، أنت وليي في الدنيا والآخرة، توفني مسلما وألحقني بالصالحين. আয় আল্লাহ, মুর্শিদুনাল মুকাররম আল্লামা ফুলতলি সাহেব কিবলার দরজা বুলন্দ করি দেও। আল্লাহ, রামপুরি সিলসিলার বুজুর্গ অকলদের দরজা বুলন্দ করি দেও। আল্লাহ, তামাম আকাবিরিন অকলদের দরজা বুলন্দ করি দেও। আল্লাহ, তুমার যত মকবুল বন্দা অকল জমিন থাকি বিদায় নিছইন, ইয়া আল্লাহ, তুমার বন্দা অকলদের ফয়েজ বরকত আমরারে নসিব ফরমাও। আল্লাহ, ই এলাকা থাকি মহামারী করোনা ভাইরাসরে দূর করি দেও। আয় আল্লাহ, জিন্দা অকলদের নেক হায়াত নসিব ফরমাও। আল্লাহ, আজকের ইসালে সওয়াব মাহফিলরে কবুল ফরমাও। আল্লাহ, ত্যাগ উদ্যোগরে কবুল ফরমাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.